সুন্দর পার্টনার থাকার পরেও কেন পুরুষ মানুষ এমন একটা মেয়ের সাথে চিট করে যেটা অ্যাকচুয়ালি দেখতে কাইন্ডা আগলি?
তোমাকে একটা মজার কথা বলি, কোহিনূর হীরার কথা জানো?
হ্যাঁ।
আমি রাজ মুকুটটা কেন রাখছি সেটা বলছি। ব্রিটেনের রানীর মুকুটে আছে কোহিনূর, যেটা ইন্ডিয়া থেকে গেছে।
হুম। হ্যাঁ।
কোহিনূরের চেয়েও বড় একটা হিরে বাংলাদেশে আছে, এটা কি জানো? সেটা হচ্ছে বাংলাদেশের নবাব পরিবারের, সেটা সোনালী ব্যাংকের ভোল্টে আছে। এবং এত দামি সম্পত্তি, কিন্তু রাজ পরিবারের সদস্যদের দেখবে খুব অভাব অনটনে আছে, খুব ভাঙা ঘরে, মানে রাজ রাজ ঢঙে তারা নেই, ভাঙা ঘরে আছে।
হুম হুম হুম।
ওই সম্পত্তির দাম কি? জিনিসটা বুঝতে পারছো? প্রবলেমটা কই? তোমার বউ অনেক ভালো, আমার বউ ভীষণ ভালো, দুনিয়ার সেরা মানুষ, আমার কোনো কাজে লাগতেছে না। মেয়েরা বোঝেই না অনেক সময় যে তার হাজবেন্ডের ডিম্যান্ড কি, কোন প্যাটার্নে চায়। ভাই তোমার প্যাটার্ন আমার প্যাটার্ন তো ডিফারেন্ট। তোমার তুমি এক ধরনের হিউম্যান, আমি আলাদা হিউম্যান। তোমার রক্তের গ্রুপ, তোমার মা বাবা, তোমার পড়ালেখা, তোমার বড় সব আলাদা, আমার ডিফারেন্ট। তুমি তোমার মতো করে আমাকে বিচার করবা, তোমার মতো আমাকে প্রেজেন্ট করবা, হবে না তো। মেশিন তো ডিফারেন্ট দুজনের। সো ওই জায়গাটা বুঝতে হবে যে আমার কাছে সাত হাজার ধন আছে, আমি সেটাকে ইউজ করতে পারতেছি না, এই সাত হাজার ধনের কোনো দাম নেই। Got my point? So সুন্দর কি অসুন্দর সেটা পরের ব্যাপার। হয়তো সুন্দর বউ রেখে অসুন্দর একজনের কাছে গিয়ে সে ওই মনের তৃপ্তিটা পাচ্ছে যেটা সে তার ঐশ্বরিয়ার কাছে পাইতেছে। ব্যাপারটাকে এরকম করে দেখতে হবে। আল্লাহ এত সুন্দর বউ রেখে যাইতেছে কেন? আরে ভাই, সৌন্দর্য তো ম্যাটার করে না, ম্যাটার তো করে দিল, প্রশান্তি।